Hello everyone, welcome to the way of solution. আরও একটি লেটেস্ট অ্যাফোর্ডেবল ব্যাচ নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যারা W B S S C Group C প্রিপারেশনের জন্য প্রস্তুতি নিচ্ছ। দেখো, সম্প্রতিকালে অফিসিয়াল নোটিফিকেশনও প্রকাশিত হয়েছিল এটার, যেখানে গ্রুপ সির জন্য যে total indicative number of vacancy সেটা ছিল দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডি এর জন্য ছিল পাঁচ হাজার চারশো অষ্টআশি। তো এই শূন্যপদ যারা টার্গেট করছে এবং এখানে নিজেকে সিলেক্টেড হিসেবে প্রমাণিত করতে চাইবে, তাদের দরকার better preparation and better guidance. তার জন্যই আমরা উপস্থিত আমাদের দ্বিতীয় ব্যাচ নিয়ে। তো অলরেডি আমাদের ডাব্লিউবি এসএসসি গ্রুপ সির জন্য একটি ব্যাচ চলছে। Already W B S S C Group C এর জন্য আমাদের ব্যাচ চলছে। এটি আমাদের দ্বিতীয় ব্যাচ, যে ব্যাচে ভর্তি হয়ে তুমি কমপ্লিট সিলেবাসের প্রিপারেশন করতে পারবে। বাকি সমস্ত স্যারেরা আসবেন এবং তোমাদেরকে বলবেন যে কেন এই ব্যাচটি ইম্পর্টেন্ট এবং কারা জয়েন করবে, কারা জয়েন করবে না সেটা আগে বলে দিই। যারা অলরেডি আগের ব্যাচে পড়ছো, তো এটা আমাদের ব্যাচ টু, নতুন লাইভ ব্যাচ স্টার্ট হতে চলেছে। ওই ব্যাচটা আমরা নোটিফিকেশন আসার আগে শুরু করেছিলাম, তো সেই ব্যাচটা এখন এখনো চলছে, এখনও তো ক্লাস যাচ্ছে, এখন যতটা গেলে কমপ্লিট হবে ততদিন ক্লাস যাবে। এই ব্যাচটা একদম ফ্রেশ নিউ ব্যাচ, এটাতে ক্লাস স্টার্ট হবে আগামী ফিফটিন্থ সেপ্টেম্বর থেকে। আজ টিচার্স ডে, আজ হচ্ছে পাঁচ সেপ্টেম্বর। তো আজকে ব্যাচ লঞ্চ উপলক্ষে আরও স্পেশাল ডিসকাউন্টও থাকবে। নর্মালি আমরা ব্যাচ লঞ্চে যে সেভেন্টি পার্সেন্ট অফ দিয়ে থাকি, তার থেকেও বেশি ডিসকাউন্ট তুমি আজকে এক্সপেক্ট করতে পারো। তো ফিফটিন্থ সেপ্টেম্বর থেকে আমাদের এই ব্যাচে ক্লাস স্টার্ট হবে, পনেরোই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু। নতুন এই ব্যাচটি কাদের জন্য? আমরা একটি ব্যাচ লঞ্চ করছি, W B S S C Group C batch, clerk clerk পোস্টের জন্য ব্যাচ। তাই যারা গ্রুপ ডি এর অ্যাসপিরেন্ট থাকবে, তোমাদের কি আলাদা করে ব্যাচ নিতে হবে না, এই একটা ব্যাচ থেকেই গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয়ই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এই ব্যাচে আমরা গ্রুপ সির প্রিপারেশন করলে তোমার গ্রুপ ডিটা অটোমেটিক্যালি হয়ে যাবে, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাচে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আমরা আসি পোস্টার রিভিলের জন্য। তো এই ব্যাচে মিনাজুল স্যারও জয়েন করবেন, তো ডালটন স্যার থাকবেন এই ব্যাচে, মিনাজুল স্যার থাকবেন, আরাবুল স্যার থাকবেন, আমি থাকবো, মনোজ স্যার থাকবেন এবং মিজান স্যার থাকবেন। এখানে আমরা যে থিওরি শেখাবো, থিওরিটিক্যাল ওয়াইজ ক্লাস হবে, এমসিকিউস করানো হবে এবং পিওয়াই কিউস করানো হবে। সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস, সোম থেকে শনি প্রতিদিনই তোমার ক্লাস থাকবে, কোনো না কোনো সাবজেক্টের প্রতিদিনই ক্লাস থাকবে এবং প্রতিটি ক্লাসের পিডিএফ নোটস তোমরা পেয়ে যাবে এবং অতিরিক্ত মক টেস্টও কিন্তু আমরা প্রোভাইড করব। অতিরিক্ত যে মক টেস্ট সেটা আমরা প্রোভাইড করব, পূর্ণ দৈর্ঘ্যের যে মক টেস্ট আমরা তোমাদেরকে প্রোভাইড করব ব্যাচের শেষে, যেখান থেকে তোমরা নিজেরা টেস্ট দিয়ে যাচাই করে নিতে পারবে। তো যারা গ্রুপ সি টার্গেট করছো, এই ব্যাচ তোমাদের জন্য এফেক্টিভ। আমরা এতদিন কেন লঞ্চ করিনি, নোটিশ আসার পরে আবার লঞ্চ করতে হচ্ছে কেন? কারণ আমাদের কাছে অনেক ছেলে মেয়ে এসএলএসটির প্রিপারেশন নিচ্ছিল এবং যারা এসএলএসটি দেবে এবং সত্যি বলতে তাদের মধ্যেও বহু সংখ্যক ছেলে মেয়ে আছে যারা গ্রুপ সিতেও অ্যাপেয়ার হবে। এটা সত্যি কথা যে সে এসএলএসটি দিলেও সে গ্রুপ সিতেও বসবে। তো তাদের কথা মাথায় রেখে আমরা পনেরোই সেপ্টেম্বর থেকে এই ব্যাচে ক্লাস স্টার্ট করছি, ফিফটিন সেপ্টেম্বর থেকে। ওকে, এটা আমাদের তিন মাসের ব্যাচ হবে, এটা আমাদের তিন মাসের ব্যাচ হবে, টানা তিন মাস পড়ানো হবে এবং বারো মাস এটার ভ্যালিডিটি তুমি পাবে। তিন মাস টানা পড়ানো হবে, ফিফটিন সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং টানা তিন মাস ক্লাস চলবে সোম থেকে শনি এবং পাঁচ এবং বারো মাস এই ব্যাচের ভ্যালিডিটি পাবে। তো যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন শুরু করার আগে কিছু বেসিক রুল আছে যেটা আমি তোমাদেরকে বলে দিই। সেটা হচ্ছে সিলেবাসটা ভালোভাবে জানা। তো SSC র যে ফুল ডিটেল নোটিফিকেশন সেই ওয়াইজ আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো, স্ট্র্যাটেজি বলে দেবো যে কিভাবে সিলেবাস ওয়াইজ আমাদের পুরো জায়গাটা রপ্ত করতে হবে। শুধু এমসিকিউ পড়ে কিন্তু এক্সাম ক্লিয়ার করতে পারবে না, তোমার আগে বেসিক রুটটা জানা দরকার। কারণ আজকে একটা প্রশ্ন তুমি পড়ে গেলে যে বাজার দর ব্যবস্থা নিয়ন্ত্রণ, রেশনিং সিস্টেম খলজি পিরিয়ডে এ হয়েছিল, কিন্তু সেখান থেকেই যদি একটা ঘুরিয়ে প্রশ্ন দিল যে মুনিহান নামক গুপ্তচর বাহিনী এটা কে করেছিল, তো আমাকে ডেপথ পড়তে হবে, সেই জায়গায় পুরো থিওরিটিক্যাল পোর্শনটা কমপ্লিট করতে হবে, তারপর আমি সম্ভাব্য যত খুশি পারি তত এমসিকিউজ কিন্তু করব। তো সিলেবাসটা জানা, বিগত বছরের প্রশ্নের রিসোর্স খুবই কম, তো যেটাই আছে আমার প্রিভিয়াস ইয়ারের সেই প্রশ্ন অধ্যয়নের পাশাপাশি ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন করা, মানে প্রিলিমসের, পুলিশের যে পরীক্ষা হলো, ক্লার্কশিপের পরীক্ষা হলো, ফুড এসআই এর পরীক্ষা হলো, সমস্ত পরীক্ষার বিগত বছরের প্রশ্ন আমরা অধ্যয়ন করব। অধ্যায়গুলির বেসিক কনসেপ্ট জানবো, কারণ ওই বললাম না ঘুরিয়ে প্রশ্ন আসলে যাতে তুমি অ্যান্সার করার অ্যাবিলিটি থাকে তোমার মধ্যে। যেমন অঙ্কতে দেখবে অঙ্ক তুমি ডিজিট ধরে হয়তো কমন পাবে না, কিন্তু যে প্যাটার্ন বা যে টাইপ সেটা হুবহু কমন পেয়ে যাবে। এই কারণে তোমাকে আজকে শেখানো হলো যে এত সংখ্যা দ্বারা ভাগ গেলে কি হবে, তো পরীক্ষাতে সেই সংখ্যাটা চেঞ্জ হয়ে আসবে, তো চেঞ্জ হয়ে আসলেও যেন তুমি পারো সেই ক্ষমতা তোমার মধ্যে জন্মে যাবে এই ব্যাচটি ভালো করে কমপ্লিট করলে। পাঠ্যপুস্তক অধ্যয়ন অবভিয়াসলি এটা একটা বেসিক রুট, সেটা তুমি ক্লাস নোটসেই করলে সাফিসিয়েন্ট, ক্লাস নোটস থেকেই হয়ে যাবে। আর নিয়মিত এমসিকিউ অনুশীলন অত্যাবশ্যকীয় পার্ট যেটা প্রয়োজন হয়। তো এই ব্যাচে কোন কোন পরীক্ষার জন্য উপযোগী, আসুন মনোজ স্যার আপনি এই জায়গাটা এক্সপ্লেন করুন, কারণ আমি নিজেই অসুস্থ, আপনি একটু বলুন।
Good morning student, good morning. এই যে আমাদের যে ব্যাচটা আসবে সেটা কিন্তু আমাদের, এটা কিন্তু আমাদের SSC প্রত্যক্ষভাবে কিন্তু আমাদের SSC গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য কিন্তু আমাদের কিন্তু উপযোগী হবে। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো এক্সামই দেবে ভাবছো অবশ্যই ব্যাচে জয়েন করতে পারো। হ্যাঁ, ব্যাচের পোস্টারে শুধু গ্রুপ সি লেখা রয়েছে, কারণ আমাদের তোমরা জানো গ্রুপ সি এক্সামে কিন্তু ইংলিশ থাকে এবং গ্রুপ ডি তে ইংলিশটা থাকে না, বাকি কিন্তু সম্পূর্ণ সিলেবাস সেম থাকে। তো একদম কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় এক্সামের জন্য কিন্তু আমাদের এই ব্যাচটা কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু উপযোগী হবে। ওকে, এছাড়া আমাদের এই ব্যাচটি আমাদের উল্লেখিত সমস্ত পরীক্ষার জন্য সিলেবাসের অনুযায়ী বিষয়ভিত্তিক ফাউন্ডেশন ক্লাস হবে, একদম theory plus M C Q, theory plus M C Q সমস্ত কিছু কিন্তু এখানে আমাদের পড়ানো হবে। এখানে তুমি একদম এটা ফাউন্ডেশন ব্যাচ, আমাদের চ্যাপ্টার ওয়াইজ সমস্ত আমাদের কিন্তু ধরে ধরে কিন্তু এখানে ক্লাস করানো হবে। ওকে, এছাড়া আমরা যদি বলি এখানে ব্যাচে কোন কোন টিচার থাকছেন, হ্যাঁ দেখো আমি কিন্তু এখানে ম্যাথ পড়াচ্ছি মনোজ স্যার, আমি কিন্তু এমকেডি স্যার, আমি কিন্তু এখানে ম্যাথটা পড়াচ্ছি একদম ফাউন্ডেশন থেকে ধরে ধরে সমস্ত কিছু শেখানো হবে আমাদের এই এক্সামের জন্য উপযোগী চ্যাপ্টারগুলিকে। সবাই কিন্তু এখানে জয়েন করতে পারো যারা ম্যাথসে তোমরা কাঁচা রয়েছো। এবং অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের alamin sir পড়াচ্ছেন। ওকে, এবং জিকে জিএ, জিকে জিএ এর জন্য কিন্তু alamin sir কি হচ্ছে, alamin sir রয়েছে, ডালটন স্যার রয়েছে, আরাবুল স্যার রয়েছে এবং আমাদের মিনহাজুল স্যার। অনেক স্যার কিন্তু আমাদের জিকে জিএস পড়াচ্ছেন, সবাই প্রায় রয়েছে, তোমরা কিন্তু এই ব্যাচে দেখতে পাচ্ছ। এবং ইংলিশ আমাদের one and only Mizan sir এখানে রয়েছেন, মিজান স্যার কিন্তু আমাদের ইংলিশ এখানে পড়াচ্ছেন। ওকে, এবার ব্যাচের প্রাইস সম্পর্কে স্যার একটু।
দেখো, যেহেতু আজ টিচার্স টিচার্স ডে এবং আমরা টিচার্সদের দিনে একটা ব্যাচ লঞ্চ করছি, তাই ভাবলাম ছেলে মেয়েদের যতটা কস্ট এফেক্টিভ ওয়েতে এই ব্যাচটি অফার করা যায়।
হ্যাঁ একদম।
দেখো, এটা কিন্তু কেবল নেক্সট থ্রি ডেজের জন্য আমরা এটা অ্যাপ্লিকেবল রাখবো। আজকে থেকে নেক্সট তিন দিন পর্যন্ত এই অফারটা চালু থাকবে। তো আমরা যে কোনো ব্যাচ লঞ্চের সময় কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি? সৌরভ স্যার, আমি আগেরটা ব্যাচটা নিয়েছি, এটাও কি নিতে হবে? না না সৌরভ, আমি ক্লাস ব্যাচ লঞ্চের শুরুতেই বলে দিয়েছি এবং অনেস্টলি আমি জানি না কারা ব্যাচ লঞ্চের শুরুতে প্রথমেই এই জিনিসটা ক্লিয়ার করে যে কাদের নিতে হবে না। তো আমি ব্যাচ লঞ্চের শুরুতেই বলেছি যারা আগের ব্যাচ পড়েছে তাদের নেওয়ার প্রয়োজন নেই, এটা আমাদের ব্যাচ নাম্বার টু। দেখো, তুমি সেই ব্যাচে পড়েছো, তো একটা ব্যাচে তো মেলা সংখ্যক ছেলে মেয়েকে নেওয়া যায় না, তো তাদেরকে নিয়ে আমরা করেছিলাম। এবার আবার যারা নতুন ছেলে মেয়েরা এসছে নোটিফিকেশন আসার পরে তাদেরকে নিয়ে আমরা করছি। ওকে, আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। সো let
একজন স্টুডেন্ট বলছে স্যার ম্যাথস কি ট্রিক্স ধরে পড়াবেন? দেখো তোমাদের ফাউন্ডেশন এবং ট্রিক্স, মানে যেটা শর্টকাট ট্রিক্স এবং ফাউন্ডেশন উভয়ভাবে কিন্তু ম্যাথ পড়ানো হবে। তো সবাই জয়েন করো যারা তোমরা ম্যাথসে একদম যোগ বিয়োগ গুণ ভাগটুকু জানো, বাকি সমস্ত শিখতে চাও, যদি তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এই ব্যাচটা তোমাদের জন্য কিন্তু উপযোগী হবে। ওকে স্যার,
হ্যাঁ, এবারে আমি আসি এই ব্যাচের প্রাইস সম্পর্কে। দেখো, এই ব্যাচটির প্রাইস কত? Three nine nine nine, but ঘাবড়ানোর দরকার নেই, এটা হচ্ছে ব্যাচের এমআরপি, যেটা কখনোই চার্জ করা হয় না। নর্মাল প্রাইস থাকবে ওয়ান ফাইভ ডাবল নাইন, যেটা এই তিন দিন পর হয়ে যাবে। কিন্তু এই তিন দিন এবং টিচার্স ডে উপলক্ষে আমি কি স্পেশাল অফার তোমাদেরকে দিতে পারি, let's see. দেখো, জেনারেলি আমরা যখন ব্যাচ লঞ্চ করি, ব্যাচ লঞ্চে আমরা সেভেন্টি পার্সেন্ট অফ করে দিই যে চলো flat seventy percent off batch লঞ্চের জন্য। বাট আজকে যেহেতু টিচার্সদের সেলিব্রেশন, তাই আমাদের এই লাস্ট যে ব্যাচটা আমরা করলাম ব্যাচ ওয়ান, তার থেকেও প্রাইস কম করে দিচ্ছি নেক্সট তিন দিনের জন্য। কত? এই ব্যাচে তুমি পাবে seventy four percent discount.
আবারও রিপিট করছি, সেভেন্টি ফোর পার্সেন্ট অফ কিন্তু পাবে। তো কেবল নেক্সট তিন দিনের জন্য মাত্র থাউজেন্ড ফর্টি, এক হাজার চল্লিশ টাকা এই ব্যাচের প্রাইস। তার মানে কন্টেন্ট কিন্তু কম পাবে না। এখানে আমি তোমাদেরকে মেনশন করে দিই, মঙ্গল বৃহস্পতি শনি সায়েন্স ক্লাস চলতে থাকবে, মিনাজুল স্যার পড়াবেন, কারণ মিনাজুল স্যার এর আগের ব্যাচেও বোধহয় ছিলেন না, উনি এসএলএসটির কারণে পুরো এসএলএসটির ফিজিক্স পড়ানোতে ব্যস্ত ছিলেন। সেবারে আমি জোর করে টেনে নিয়ে এসেছি এই ব্যাচে, তো তোমরা মিনাজুল স্যারের কাছে সায়েন্স ক্লাস পেয়ে যাবে। মঙ্গল বৃহস্পতি শনি থাকবে, মঙ্গল বৃহস্পতি শনি জিকে সিএ যাবে আমার, তো আমি নিজে এখন অসুস্থ, আমি আগের ব্যাচ থেকে রেকর্ডেড দেবো। আচ্ছা, এরপরে মেন যে জিকে, জিকের পোর্শনের মধ্যে জিওগ্রাফির পার্ট, স্ট্যাটিকের পার্ট, পলিটির পার্ট আরাবুল স্যার করাবেন, অ্যারিথমেটিক পুরোটাই মনোজ স্যার করাবেন, ইংলিশ মিজান স্যার করাবেন। আচ্ছা, জিকে এর মধ্যে হিস্ট্রি, ইভিএস এই পার্টটা ডালটন স্যার করাবেন। ইকোনমির জন্য আমি ম্যামের ক্লাস দেবো, কম্পিউটারের জন্য আমি আলাদা ক্লাস প্রোভাইড করবো, ইকোনমি এবং কম্পিউটার আমরা আলাদা করে আবার প্রোভাইড করবো। তো নেক্সট তিন দিনের জন্য এই অফারটা থাকছে, আজ থেকে ভর্তি শুরু হচ্ছে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি ভর্তি হতে পারবে। এই স্পেশাল অফারটা তোমরা নিয়ে নাও। স্যার, মিজান স্যার, একটু ছেলে মেয়েদেরকে এটা বলুন যে কেন tws academy র ব্যাচে এরা ভর্তি হবে এবং আমরা কিভাবে বেটার পড়াবো অন্যদের থেকে।
Okay okay, thank you sir. দেখো, tws academy আমরা দীর্ঘদিন ধরে এই অনলাইন প্ল্যাটফর্মে তোমাদেরকে পড়াচ্ছি। প্রত্যেকটা পরীক্ষার যে বেসিক যে সমস্ত কনসেপ্ট সেগুলো আমাদের মোটামুটি জানা আছে। কোয়েশ্চেন পেপার আমরা অ্যানালিসিস করি, তার উপর বেস করে আমাদের ক্লাসগুলো প্রোভাইড করতে হয় এবং সিলেবাসের বাইরে কিছুই পড়াশোনা নয়, সমস্ত কিছু আমাদের সিলেবাস ওরিয়েন্টেডই থাকবে। তাহলে tws academy র ব্যাচে কেন ভর্তি হবে? কারণ এখানে দেখো ইন্টারঅ্যাক্টিভ লাইভ ক্লাস পাবে সোম থেকে শনিবার প্রতিদিন। আমাদের এটা স্পেশাল ফিচার্স, যেখানে তুমি রেগুলার লাইভ ক্লাস পাবে। এটা সম্পূর্ণ লাইভ ব্যাচ। আর তার সঙ্গে সঙ্গে কি ফুল এইচডি রেকর্ডেড ক্লাস পাবে, আনলিমিটেড বার এই ক্লাসটাকে তুমি প্লে করে দেখতে পারবে। অর্থাৎ তুমি ধরো কোনো কারণবশত লাইভটা মিস করে গেলে, কোনো কাজের চাপে হোক বা কোনো পরিস্থিতির শিকার হয়ে, কিন্তু কথা হচ্ছে সেই ক্লাসটা অটোমেটিক্যালি রেকর্ডেড সেকশনে জমা হয়ে থাকবে, তুমি তোমার সময় মতো ক্লাসটা দেখে নিতে পারবে এবং পুরোনো ক্লাসগুলোকে বারবার করে দেখে নিতে পারবে। তো আমাদের অনলাইন প্ল্যাটফর্মের এটা একটা ভালো সুবিধা। তুমি যেটা অফলাইনে পড়তে যাবে সেটা তুমি যেটা পড়ে আসছো সেটা কিন্তু সেখানেই ফেলে আসছো, যতটুকু তুমি নিয়ে আসতে পারছো ততটুকুই তোমার মধ্যে থাকছে, কিন্তু এটা তোমার কি থেকে যাবে, যতদিন পর্যন্ত তোমার ব্যাচের ভ্যালিডিটি থাকবে ততদিন তোমার সঙ্গে এটা থাকবে। তুমি আনলিমিটেড নাম্বার অফ টাইম সেটা প্লে করে দেখতে পারবে, দারুণ একটা সুযোগ। তো এটা তুমি করতে পারবে। অ্যাক্সেস কোয়ালিটি স্টাডি ম্যাটেরিয়ালস, তো আমরা যারা স্যারেরা বা ম্যাডামরা আমরা থাকি, আমাদের যে কোয়ালিটি কন্টেন্টস আমরা প্রোভাইড করি সেগুলো তোমাদের পরীক্ষার জন্য দারুণভাবে উপযোগী হবে। তো এখানে প্রতিটি ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে, প্রয়োজনে সেখান থেকে তোমরা সেটা প্রিন্ট আউট কপি বের করতে চাও বা সেখান থেকে তোমরা খাতায় নোট করে নিতে চাও করতে পারো, কিন্তু তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা এখান থেকেই আরো ধারালো হবে, যেটা নিশ্চিত করেই বলা যায়। এছাড়া কি লার্ন ফ্রম এক্সপার্ট এডুকেটার্স, আমাদের tws academy র বেস্ট টিচাররা এই ব্যাচের সঙ্গে যুক্ত থাকছেন, তারা তাদের বেস্ট এফোর্ট দিয়ে তোমাদের জন্য পরিশ্রম করবেন, তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে সমানভাবে সহযোগিতা করবে, দেখবে ভালো একটা প্রস্তুতি নিতে পারবে।
এছাড়া প্র্যাকটিস উইথ মক টেস্ট, যেটা কিনা ফ্রি, এর জন্য আলাদা করে কোনো পেমেন্ট করতে হয় না। আমাদের এখানে অ্যাপের মধ্যে তোমরা ফ্রি মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে, আট দশ বারো পনেরো, তো যেটা সুবিধা হয় পরে তোমরা আপডেট পেয়ে যাবে আমাদের অ্যাপের মাধ্যমে। সেখানে তোমরা মক টেস্ট দিতে পারবে এবং নিজেকে যাচাই করতে পারবে যে আমি কিরকম প্রিপারেশন নিচ্ছি, আমার স্কোর কত হচ্ছে, আমার ভুল ত্রুটি কোথায় হচ্ছে, সেগুলো নিজেরা যাচাই করে নিতে পারবে। এছাড়া স্টাডি এনি টাইম, যে কোনো জায়গায় যে কোনো সময়, এনিহোয়ার উইথ our app. আমাদের অ্যাপ tws academy, এই অ্যাপে তুমি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় তুমি কিন্তু ক্লাস করতে পারবে। ওকে, তো tws academy ব্যাচে কিভাবে যুক্ত হবে এই ব্যাপারে আমাদের মিনাজুল স্যার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবেন। ঠিক আছে,
তো গুড মর্নিং ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো নিশ্চয়ই। তো তোমরা জানো আমাদের গ্রুপ সি এবং ডি এর যে ব্যাচ লঞ্চ হতে চলেছে, যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমার বিশ্বাস। কারণ আমরা এখানে একদম কোশ্চেন পেপার দেখো যতটুকু আমাদের হাতে অ্যাভেলেবেল আছে, পরীক্ষা সংক্রান্ত প্রশ্নপত্র বা সিলেবাস যতটুকু অ্যাভেলেবেল আছে তার উপরে ভিত্তি করে আমরা একটা বেস্ট একটা গাইডেন্স তোমাদের দেওয়ার চেষ্টা করবো। এ বিষয়ে তোমরা একদম নিশ্চিত থাকতে পারো, তোমাদের কোনো রকম ডাউটস থাকবে না এখানে, দেখবে তোমরা ক্লাস করার পরে। হ্যাঁ, অনেকদিন পরে আমি একটু অন্য একটা মানে এসএলএসটি ফিজিক্সের ব্যাচে একটু ব্যস্ত ছিলাম, যার জন্যে এবার থেকে আমি আবার রেগুলার তোমাদের ক্লাস নেব এবং সায়েন্সের ব্যাপারটা পুরোপুরি আমি তোমাদের দেখব, কোনো রকম সমস্যা হবে না, এটুকু আমি তোমাদের কথা দিতে পারি। ঠিক আছে? তো ব্যাচে কিভাবে তোমরা ভর্তি হবে বা ডিটেলস যে টেকনিক্যাল বিষয়গুলো সেগুলো মিজান স্যার একটু, হ্যাঁ মিজান স্যার বলুন।
ওকে, thank you sir. আমাদের tws academy ব্যাচে কিভাবে যুক্ত হবে, দেখো সর্বপ্রথম আমাদের tws academy যে অ্যাপটা সেটা তোমাদের ফোনে ইনস্টল করতে হবে, প্লে স্টোর থেকে তুমি পেয়ে যাবে সেটা। সেটা ইনস্টল করার পর রেজিস্টার করতে হবে। এবার এখানে রেজিস্টার করবে কিভাবে, এখানে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার সেটা দেবে, পাসওয়ার্ডটা দেবে, তারপরে লগ ইন করবে, রেজিস্টার করতে হবে। যেগুলো অপশান আছে সেগুলো পরপর স্টেপ বাই স্টেপ পরপর করতে থাকবে। নর্মালি যেগুলো যে কোনো অ্যাপ এইভাবেই তোমাদের ইনস্টল করতে হয়, তোমরা অনেক অ্যাপ ইনস্টল করেছো ইতিমধ্যে, তোমরা জানো। তো tws academy অ্যাপে নতুন হলে সর্বপ্রথম নাম ও ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে, যদি তুমি সর্বপ্রথম যদি আমাদের অ্যাপটা ডাউনলোড করে থাকো। tws academy অ্যাপে রেজিস্টার করা থাকলে লগ ইন করুন। তো প্রথমে যদি রেজিস্টার না করা থাকে রেজিস্টার করে নিতে হবে, রেজিস্টার করা থাকলে লগ ইন করতে হবে, ফোন নাম্বার ও পাসওয়ার্ড বসিয়ে অথবা ওটিপি লগ ইন করতে হবে। এই স্টেপগুলো তোমাকে প্রথম ফলো করতে হবে। এ ব্যাপারে যদি তোমাদের কোনো ডাউট থাকে আমাদের হেল্পলাইন আছে, আমাদের হেল্পলাইনে পরে ফোন করে নেবে। ওকে, আচ্ছা, তারপরে কি তোমার যখন ব্যাচটা পারচেস করা হয়ে যাবে, তুমি না প্রথমে তুমি পেইড কোর্স সেকশনে ঢুকবে। পেইড কোর্স সেকশনে ঢোকার পর দেখবে পরপর ব্যাচগুলো শো করছে, সেখানে তুমি দেখবে গ্রুপ সি যে ব্যাচটা তোমার জন্য প্রয়োজন।
করে দেওয়া হয়েছে, ওখানে গ্রুপ সি ডি নামে ফোল্ডার পাবে ওটা।
হ্যাঁ, তো ফোল্ডার করা আছে, সেখানে তুমি দেখতে পাবে গ্রুপ সি এর যে ব্যাচটা একদম লেটেস্ট যেটা আমরা পাবলিশ করছি সেই ব্যাচে ক্লিক করবে। তো পেইড কোর্সে বাটনে ক্লিক করতে হবে, সমস্ত পেইড ব্যাচ এখানেই দেখতে পাওয়া যাবে। যে ব্যাচটি নিতে ইচ্ছুক সেটির উপর ক্লিক করতে হবে, তারপর বাই নাও বাটনে ক্লিক করতে হবে। তারপর এই যে বাই নাওটা দেখতে পাচ্ছ, তোমাদের ফোনে পরপর ইন্টারফেস কিন্তু এইভাবেই খুলতে থাকবে, ঠিক আছে? তো এই যে বাই নাও অপশানে যখন তুমি টাচ করবে তখন তোমার পেমেন্ট দেওয়ার অপশানটা তোমার সামনে চলে আসবে। এবার তোমার ফোনে যদি নিজস্ব যদি ট্রান্সফার করার কোনো সিস্টেম থাকে তাহলে তুমি সেটা করতে পারো, নাহলে এখানে কিন্তু একটা কিউআর কোড পাবে যেটা অন্য কেউ যেটা অন্য কেউ করে দিতে পারবে, যে স্ক্যান কিউআর, ওখানে টাচ করলেই পে অনলাইন, তোমার নিজস্ব যদি ফোনের মধ্যে থাকে কোনো ট্রান্সফার সিস্টেম তো সেখান থেকে তুমি করে নিতে পারবে, না হলে স্ক্যান কিউআর এখানে যে কেউ পেমেন্ট করে দিতে পারবে। মানে তোমার ফোনেই যদি তোমার ট্রান্সফার করার কোনো সমস্যা থাকে অন্যের ফোন থেকে পেমেন্ট করলেও হয়ে যাবে। তো পে অনলাইন বাটনে ক্লিক করে ইউপিআই কার্ড ইত্যাদি মাধ্যমে পেমেন্ট করা যাবে। অন্যের থেকে পেমেন্ট করতে হলে তার ইউপিআই আইডি বসাতে হবে, তাহলে সরাসরি ফোনে পেমেন্ট রিকোয়েস্ট লিঙ্ক যাবে তার ফোনে, সেখান থেকে তিনি পেমেন্ট করলে আপনার ভর্তি সম্পূর্ণ হবে। তো এর থেকে ডিটেলস আর কিছু লাগে না। অথবা স্ক্যান কিউআর বাটনে ক্লিক করতে হবে, স্ক্রিনে কিউআর কোড আসবে, সেটাকে স্ক্যান করে পেমেন্ট করা যাবে। অন্যের থেকে পেমেন্ট করতে স্ক্রিন স্ক্রিনে আসা কিউআর স্ক্যান করে পেমেন্ট সম্পন্ন করে নিতে হবে। যদি তাছাড়াও কোনো প্রবলেম ফেস করো তোমাকে পুরো গাইড করা হবে, আমাদের হেল্পলাইন তো সামনেই দেখতে পাচ্ছ, অসুবিধা নেই। তারপরে কি এখান থেকে তারপরে মাই কোর্স সেকশনে যেতে হবে, যেখানে তুমি তোমার ক্লাসগুলো পেয়ে যাবে, লাইভ ক্লাস, আর যে ক্লাসগুলো লাইভ ইতিমধ্যে সম্পন্ন হয়ে যাচ্ছে সেগুলো রেকর্ডেড ভার্সনে পেয়ে যাবে। ওকে, তো পেমেন্ট সম্পন্ন হলে মাই কোর্স এর মাধ্যমে মানে তার মধ্যে ব্যাচগুলো দেখতে পাবে। এই হচ্ছে আমাদের টোটাল প্রসেস। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। Okay sir.
এটাই ছিল। সমস্ত স্যারদেরকে ধন্যবাদ এত সুন্দর করে এক্সপ্লেন করার জন্য। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কেননা আমার খুব একটা এনার্জি নেই, শরীরে খুব ক্লান্তি চলে আসে এইরকম সমস্যা হলে। রাজ কি লিখছো? মিজান স্যার ইংরাজির জন্য সেরা শিক্ষক আমার জীবনের। ধন্যবাদ। অনেকেই বলে, যেমন এমটিএস যারা করেছিল, এবারে সাকসেস স্টোরি করেছিলাম, এমটিএস দিয়ে ওরা সিজিএসটি ডিপার্টমেন্টে কেউ মুম্বাইতে কেউ কলকাতায় জব পেয়েছে, তো ওরাও স্বীকার করে গিয়েছিল যে মিজান স্যারের থেকে ইংলিশের আমাদের অনেকটাই শিখেছিলাম। তো ধন্যবাদ। আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করিয়ে থাকি, যেহেতু গ্রুপ সির নতুন এই যে এটা চলে এসছে, যে কারণে আমরা ব্যাচটা নতুন ব্যাচ শুরু করে দিলাম। গ্রুপ সি ক্লার্কে দু হাজার নশো উননব্বই আর গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি শূন্য পদ রয়েছে। যারা পুলিশের ছেলে মেয়ে তোমরাও এই পরীক্ষাটা দেবে, মাধ্যমিক পাস যোগ্যতা দিয়ে একদম গ্রুপ সি তো সবাই তো মাধ্যমিক পাস, তাই না? সবাই তো মাধ্যমিক পাস, দুটোতেই বসার সুযোগ পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। ভালো করে প্রিপারেশন করো and all the best, take care. আজকে থেকে শুরু হলো, নেক্সট তিন দিনের জন্য কেবল আমরা সেভেন্টি নয় সেভেন্টি ফোর পার্সেন্ট অফ করে দিলাম, থাউজেন্ড ফর্টি, এক হাজার চল্লিশ টাকা এই ব্যাচের ফিজ নেক্সট তিন দিনের জন্য। ওকে, আচ্ছা, ভালো থেকো সবাই। আর বইয়ের জন্য আমি বলতে পারি জিকে এক্সপ্রেস বই নিতে পারো শুধু জিকের জন্য, আর বাকি সাবজেক্ট পেতে চাইলে আমাদের সাকসেস গাইড বই নিতে পারো, এটা গ্রুপ সির জন্য এফেক্টিভ হবে। All the best, take care, bye.
ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিশন নিয়েছি, SSC গ্রুপ থ্রিডির জন্য কি পেইড কোর্সে অ্যাডমিশন নিতে হবে? ঠিক আছে, আমাদের ছেলেমেয়েরা একটা ব্যাচে পড়ে আবার জিজ্ঞেস করে আরেকটা ব্যাচ কি নেব, কারণ আমরা যে কোয়ালিটি বা যে প্রমিস করি, আমরা এরকম হেলা ফেলা না যে অগোছালো কিছু নয়, ফুললি প্রফেশনালিজম, যে কতটা এই ব্যাচে ক্লাস হবে, কোন স্যারের কবে ক্লাস, প্রপার শিট মেনটেন হয়, বুঝতে পেরেছো? এবং লিটারালি কোনো ক্লাস মিস হলে আমাদের মানে ফাউন্ডেশন যারা ব্যাকএন্ড থাকেন তাদের সাথে টিচারদের মাঝে মধ্যে কোলাপস হয়ে যায় যে এই ক্লাস মিস কেন, এই সেই, শুধুমাত্র ক্লাসের জন্য। আমাদের মেন প্রায়োরিটি হচ্ছে ক্লাস, তো আমাদের প্রপার প্ল্যানিং ওয়েতে হয়, বুঝতে পেরেছো? এই জন্য আমরা এবারে টিচার্স ডে পড়লো, এই জন্য আরো বেশি ডিসকাউন্ট করে দিলাম। ভর্তি হওয়া প্রসেস আজ থেকে শুরু, এবার তোমাদের ব্যাপার, পড়তে পারো যেখান থেকে খুশি পড়তে পারো, বা টিডব্লিউএস এ পড়লে তোমার এই হতাশ হবে না যে কেমন ক্লাস হবে বা কি হবে, বেস্ট ক্লাস পাবে। All the best, take care.